আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মিরপুর কাজীপাড়া টয় হাউসে আরও একটি ব্লক নিয়ে আসলাম। বাচ্চাদের সব ধরনের খেলনা এখানে পাওয়া যায়। বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে বাচ্চাদের ট্রাইসাইকেল, বাচ্চাদের autocar, baby scooter, baby trolley, cycle, ছোট বড় সব ধরনের সাইকেল আছে এবং বাচ্চাদের হোন্ডাগুলো আছে। এক শোরুমে বাচ্চাদের যত টয়েস আইটেম দরকার হয় সব টয়েসগুলো এক শোরুমেই পাবেন। এইখানে বাচ্চাদের বড়দের হিউজ পরিমাণে দুই একশোর উপরে আইটেম ডিসপ্লে করা আছে। দুই একশো আইটেমের ভিতরে আপনাদের যেইটা পছন্দ হয় ওইটা আপনারা কিনতে পারবেন। যেরকম মেরিন ব্র্যান্ডের ভিতরে চারি পাঁচটা কোয়ালিটি আছে, ফনিক্সের ভিতরে পনেরো বিশটার উপরে কোয়ালিটি আছে, হিরো ব্র্যান্ড পনেরো বিশটা কোয়ালিটি আছে, বেলোস, নেক্রো, কোর, আপল্যান্ড, ফরেভার, রিকভার, মানে বিশ থেকে তিরিশটার উপরে কোম্পানি আছে আমাদের এই শোরুমে। এক এক শোরুমে যেরকম পঞ্চাশটা শোরুম ঘুরবেন আর পুরা এক কাজীপাড়া TOY HOUSE ঘুরবেন, তার থেকেও বেশি কালেকশন একসাথে দেখতে পারবেন। এই দেখেন আপনারা, অনেক হিউজ পরিমাণে মাল আছে এখানে। যেরকম হলো পাঁচ বছর বয়স থেকে আট পাঁচ বছর বয়স থেকে দশ এগারো বছর পর্যন্ত এই সাইকেলটি চালাইতে পারবে। এই যে এখানে এটি হলো ষোলো ইঞ্চি সাইজ, পাঁচ থেকে দশ বারো বছর পর্যন্ত এই সাইজগুলো চালাইতে পারবে। এই যে নিচের সাইজটা হলো আট থেকে বারো তেরো বছর পর্যন্ত চালাইতে পারবে। এক একটা এক এক কোম্পানির, প্রত্যেকটা কোম্পানির বিভিন্ন কোয়ালিটি করে এবং বিভিন্ন কালার আছে। আপনি দুই চার পঞ্চাশটা দেখে আপনার মন মতো একটা সাইকেল TOY HOUSE থেকে কিনতে পারবেন। এইখানে বাংলাদেশের ভিতরে সব থেকে আপডেট যে কালেকশনগুলো আসে সব থেকে টয় হাউসে আগে আসে, তারপরে অন্য মার্কেটে আপনারা পাবেন। যেরকম বড়দের সাইকেল থেকে শুরু করে সব আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পাবেন। যেরকম বাচ্চাদের ওয়াকার, স্টলার, স্কুটার, বেবি দোলনা থেকে শুরু করে সব আইটেম এক শোরুমে আপনারা পাইতে পেয়ে যাচ্ছেন। এই দেখেন বিশ ইঞ্চি সাইকেলগুলো কত সুন্দর আপডেট, যেরকম সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে, এমন সাসপেনশন সিস্টেম আছে বিভিন্ন কোম্পানির, এবং স্পোর্টস এবং নন স্পোর্টস সব ধরনের সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল হিউজ পরিমাণে পাবেন। যেরকম বাংলাদেশ মেঘনা গ্রুপ, দুরন্ত বাইসাইকেল থেকে শুরু করে চায়নার যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের সাইকেল আমাদের এখানে পাবেন আপনারা। যেরকম বাচ্চাদের রিচার্জেবল হোন্ডা কার সব কিছু আছে, বেবি স্টলার আছে, বেবি স্কুটার আছে। দুই বছর বয়স থেকে সাত আট বছর চালাইতে পারবে বারো ইঞ্চি সাইকেল। এই সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন। কন্ডিশনে আমরা মাল দিব, আগে মাল হাতে পাইবেন পরে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না।
আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার বাচ্চার বয়স বলবেন, আমরা ইনশাল্লাহ বাচ্চার বয়স অনুযায়ী আপনাদেরকে কিছু পিকচার দিলে আপনারা যেটা পছন্দ হয় ওইটা আমাদের থেকে নিতে পারবে। এগুলো হলো অটো কার, বাচ্চারা বসে থেকে স্টারিং ঘুরে অটো চলবো, সামনে দিলে সামনে যাইব, পিছনে দিলে পিছনে যাবে। এই যে সাইকেলটা হলো দুই বছর বয়স থেকে দুই বছর বয়স থেকে ছয় সাত বছর পর্যন্ত চালাইতে পারবে। মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর সাইকেল আছে, মেয়ে বাচ্চাদের জন্য ছোট বড় সাইজগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর যেই বাচ্চারা আট বছর বাচ্চারা সাইকেল চালাইতে পারেন তাদের জন্য এই সাইকেলগুলো। এটা হলো এমটিবি মডেলের, এবং আপল্যান্ড, হিরো, ফনিক্স, ভেলোস সব কোয়ালিটি সাইকেল, এমন এমটিবি নিউ নিউ ভার্সন সাইকেলগুলো টয় হাউসে পেয়ে যাচ্ছেন, সবার আগে পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর মানের এমন একটা ভালো কোয়ালিটি সাইকেল দেবো। আসসালামু আলাইকুম।